মানষে কয় জুবিন দা মারা গেছে, কাকা খবর পাইলাম না নাই, জানাই গে। কাকা, একটা কথা জানো কি?
কিসে?
আঙ্গো আসামের জুবিন দা মারা গেছে গা।
কি কর, জুবিন দা মারা গেছে? কিন্তু ওর গান আসাল মানুষের হৃদয়ে জাগা। আজকে খালি আসাম না, পুরা বাংলা কান্তাছে। আসমত, যখন আমি বিয়া করি নাই, জুবিনের গান হুনে হুনে রাত কাটাইতাম।
কি? কাকা, এই মানুষটা আঙ্গো আর দুনিয়া নাই।
আরে কিন্তু ওর গাহান আর মায়া মমতা আঙ্গর মনের ভিতরে চিরকাল বাইসা থাকবো।
কাকা, জুবিন দার নিগে আমার মনটা ভাঙ্গা পড়তাছে, কি রে জানি।
আসমত, জুবিন দা মরে গেছে, কিন্তু ওর নিগে আমরা সবাই দোয়া করি, উপরওয়ালা জানি তারে শান্তি আর সুখের জায়গা দিক।
কি?
জুবিন দা আসাল আসামের গর্ব, আঙ্গ সবারই প্রিয়জন।
কাকা, আজকা ওর কণ্ঠ নাই, গাহানি ওর স্মৃতি হয়ে থাকবো।
ঠিকই কইছ, শিল্পীরা মরে না, মানুষের মনের ভিতরে জায়গা করে বাইসা থাকে। তো দর্শকরা, জুবিন দা মারা গেছে আপনারা সবাই জানেন। তো আমরা চাচা ভাতিজা জুবিন দারে নিয়ে একটা ভিডিও বানাইছি। যদি ভিডিওর মাধ্যমে কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিকে দেখবেন, আপনারা ভুল কিছু ভাববেন না। আর যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, share like comment করে দিবেন।